ইফতারির মাত্র বাকি আছে দশ মিনিট সামনে ইফতারি রেডি পানিও রেডি রোজাদার বয়া রয়েছে খালি বারবার গড়ির মধ্যে তাকায় সারা দিনে যেই পরিমাণ গড়ি না থাকছে দশ মিনিটের মধ্যে তেরো বার গড়ির দিকে তাকায় মোয়াজিন মরলো এখনো কেন আজান দেয় না মাইকে কেন আওয়াজ দেয় না ঠিকনি মাথা গর এখনো টাইম হয় নাই কততে কততে তাড়াতাড়ি ক্যালেন্ডার দেখ আল্লাহ কয় ফেরিস্তার তাকায় দেখ মাত্র দশ মিনিট বাকি পেটের মধ্যে প্রচন্ড ক্ষুদা পানির পিপাসা সামনেও খানা রেডি পানিও রেডি এরপরও কেন পান করে না খায় না কুদাও আছে আল্লাহ কায় ফেরেশতারা জানোনি জানি না আল্লাহ বলে ও ফেরেশতার তাকায় দেখ সবাই আমি আল্লাহকে ভয় করে এবং তোরা সাক্ষী থাক আমি আল্লাহ এদের জীবনের সব গুনাগুলো মাফ করে দিলা آتی نا فی دار دنیا نہ حسن آتی نا فی دار عقبہ نا حسن یا حسن مستی نہ دینا لفتی خارا بالعلوم میں ہر گور دے نے کو تو تیارو ہے যোনা मांगे उससे तू অর্জন করো রোজার মাধ্যমে এরপরে আল্লাহ কয় জবানটারে হেফাজত করো কেমনে জবানটারে হেফাজত করব আল্লাহর ভয় অন্তরে ঢুকাইয়া কথা বলার আগে আল্লাহকে ভয় করো কথা বললে আমার আল্লাহ খুশি হবে না বেজার হবে এই চিন্তা করিয়া যখন চলবা তখন কিছুটা কন্ট্রোল হবে আর একটা কাজ হলো জিব্বার দ্বারা কিছু কিছু মৌলিক গুনার কথা বন্ধ করো কিছু মৌলিক ন্যাক চালু করো তাহলে একটা পাত্রের মধ্যে কিছু থাকলে অন্যটা রাখা যাবে না খালি পাত্রের মধ্যে অন্য কিছু ঢুকতে পারে জিব্বাটারে যদি ন্যাক দ্বারা চালু রাখো গুণা সহশয় হবে না জিব্বাটারে ন্যাক দিয়া দিয়ে চালু রাখো গুণা কম হবে এখন থেকেই তৈরি হয়ে যাব এই জিব্বা দ্বারা যেই পরিবার মিথ্যা কথা বলছি সামনে আর মিথ্যা বলবো না মিথ্যা বললে কলব মরিয়া যায় চেহারার নূর নষ্ট হয়ে যায় আমল নষ্ট হয়ে যায়

মিথ্যাবাদীর চূড়ান্ত ফলাফল হলো জাহান্নাম দুই নাম্বার জবানকে হেফাজত করো গিবত শেকায়াত করা যাবে না গিবত করা হালাল না হারাম জোরে বলেন এই সুরাটার ব্যাখ্যা করে দেখবেন জিবৎ করা হারা মরা ভাইয়ের গোস্ত খাওয়ার সমানি বা তো আসা দু জিনা নবী বলেন জিনা করার থেকেও গীবত করা মারাত্মক অপরাধ এই গীবত থেকে জবানকে হেফাজত করো তবে এই সুরার ব্যাখ্যা করলে দেখবেন চার কারণে কি করা অজীব না করলে গুনাহ হবে এর মধ্যে একটা কারণ ইসলামের ব্যানার লাগাইয়া যারা উন্নতির ইমানের উপরে আঘাত করে আহলে হকল আমাদের উপরে দায়িত্ব ওই ভণ্ডদের নাম ঠিকানা শুদ্ধা উন্নতের বইলা বইলা সব সজাগ করা সতর্ক করা যে ওই ভণ্ডের কাছে যাইবা না ওই দরবারে যাইবা না ওই মাওলানার কাছে যাইবা না এইভাবে আহলে হকরা বললে এটা সবাব হবে এই গিবত করলে এটা সবাব এই গিবত না করলে গুনা হবে এই সুরার ব্যাখ্যা পড়লেই পেয়ে যাবেন গিবত করা হারাম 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 চার কারণে গিবত করা ওয়াজিব না করলে গুনা হবে এর মধ্যে একটা কারণ বললাম অথেব আমরা ইসলামের ব্যানার ওয়ালাদের বিষয় যা বলি এটা গিবত হলেও আমাদের সবাব হবে